জান্নাতে সকলেই যেতে চায়, কিন্তু মরতে চায় না কেউ। ফিলিস্তিনের জন্য যুদ্ধ অনেকেই করতে চায়, কিন্তু সুযোগ পাওয়া সত্ত্বেও তারা চব্বিশের যুদ্ধে অংশগ্রহণ করেন। সময় অল্প, কি করবো আর বেশি গল্প। একটি গল্প বলি। ফেরাউন পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট মানুষদের ভিতর বোধ হয় অন্যতম একজন। আল্লাহ তাআলা কিয়ামতের দিন সকল গুনাহ ক্ষমা করে দিলেও শিরক ক্ষমা করবেন না। শিরক হচ্ছে আল্লাহর সাথে কাউকে শরিক করা। আর ফেরাউন সে নিজেকেই বলতো রব, আলাস্তকুম বিরব্বি, নাউজুবিল্লাহ। অথচ এই ফেরাউনও ক্ষমা পেয়ে যেত যদি আর কিছু সময় পেত, সে তওবা করতো। আল্লাহ তাআলা কত মহান, সে আল্লাহকে আমাদেরকে ক্ষমা করবেন না? কিন্তু আমরা যদি চাইতে না পারি, ক্ষমাটা নিশ্চিত, তবে চাওয়াটাই অনিশ্চিত। ইবলিশ আমাদেরকে বলে আমরা বারবার অন্যায় কাজ করি, আবার আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, এ যেন আল্লাহকে ধোকা দেওয়া, মস্কারা করার মতো, তাই না? অথচ একবার চিন্তা করে দেখুন, এই ইবলিশের দোয়া আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কবুল করেছেন, তার হায়াত কিয়ামত পর্যন্ত বৃদ্ধি করা দিয়েছেন। কেন? আল্লাহর সবচেয়ে প্রিয় সৃষ্টি, আল্লাহর সবচেয়ে উত্তম আকৃতি দান করা সৃষ্টি, সম্মানিত সৃষ্টিকে ক্ষতি করার জন্য, কিয়ামত পর্যন্ত তাদের ধোকা দেওয়ার জন্য, জাহান্নামে নেওয়ার জন্য। সেখানে আপনি আমি এমন কি অন্যায় করে, কি এমন ভুল করেছি যার ক্ষমা না হতে পারে? ক্ষমা চাওয়াটা আমাদের কাজ, ক্ষমা করাটা আল্লাহ তাআলার কাজ। আপনি আমি জীবনে কি এমন করেছি আর ভুল? আল্লাহ তাআলা তো হচ্ছেন গফফারু গফুর। আজকে শেষ রোজা, এই রাতকে আল্লাহ তাআলা আসমানে পুরস্কারের রাত হিসেবে ঘোষণা করেন। ঈদের রাতকে আল্লাহ তাআলা আসমানে পুরস্কারের রাত হিসেবে ঘোষণা করেন। এই রাতে বান্দা আল্লাহ তাআলার কাছে যা চায় আল্লাহ তাআলা তাকে তাই দান করেন, বিশেষ করে আখিরাতের ব্যাপারে। এই রাতটিকে কাজে লাগানো দরকার আমাদের।